বহুকাল আগের কথা। এক শ্যামল গায়ের প্রান্তে একটি জীর্ণ কুটিরে বাস করতেন বৃদ্ধ হরিপদ। বয়সের ভারে তার দৃষ্টি ঝাপসা হয়ে এসেছে। তার দুই ছেলে, বড় ছেলে শিমুল আর ছোট ছেলে অমৃত। দুই ভাইয়ের স্বভাব ছিল উত্তর মেরু আর দক্ষিণ মেরুর মতো। শিমুল ছিল অসম্ভব অলস, সারা দিন পাড়ার মোড়ে আড্ডা দেওয়া আর অন্যের ধন সম্পদ দেখে দীর্ঘশ্বাস ফেলাই ছিল তার কাজ। অন্যদিকে অমৃত ছিল নম্র, পরিশ্রমী এবং দয়ালু। অভাবের সংসারে সেই ছিল একমাত্র ভরসা।
শিমুল রে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। তুই বড় হয়েছিস, ঘর দোর ভেঙে পড়ছে, একটু কি মন দিয়ে কাজ করতে পারিস না? আর অমৃত, তুই একাই কত দিক সামলাবি বাবা?
বাবা, তুমি সবসময় এক কথাই বলো তো, দিনরাত খাটলেই কি আর বড়লোক হওয়া যায়? কপাল লাগে বাবা, কপাল। দেখবে একদিন আমি ঠিক রাজার মতো ধন সম্পদ পাবো, তখন আর এই ভাঙা ঘরে থাকতে হবে না।
বাবা, তুমি চিন্তা করো না, শরীরটা সামলাও। আমি আজ একটু গভীর বনে যাচ্ছি, যদি ভালো কোনো কাঠ পাই তাহলে কালকের বাজারে কিছু বেশি দাম পাওয়া যাবে।
অমৃত কুঠার নিয়ে বনের গভীরে প্রবেশ করল। ঝিঁঝি পোকার ডাক আর পাখির কিচিরমিচির ছাড়া সেখানে আর কোনো শব্দ নেই। প্রচণ্ড রোদে অমৃত যখন একটি বিশাল শাল গাছের নিচে কাঠ কাটছিল, তখন হঠাৎ একটা অদ্ভুত শব্দ তার কানে এলো। মনে হলো কেউ ব্যথায় গোঙাচ্ছে। অমৃত কাজ থামিয়ে এদিক ওদিক খুঁজতে লাগল। ঝোপের আড়ালে গিয়ে দেখল এক অপরূপ সুন্দর তোতা পাখি। তার গায়ের রং আকাশের মতো নীল আর ঠোঁটটা টকটকে লাল। কিন্তু পাখিটার একটা ডানা রক্তাক্ত। কোনো বাজ পাখির আক্রমণে হয়তো সে মাটিতে পড়ে ছটফট করছে।
আহারে, এত সুন্দর পাখিটার এ দশা কে করলো? ভয় পেও না বন্ধু, আমি তোমাকে সাহায্য করছি।
অমৃত তার নিজের জলের পাত্র থেকে একটু জল নিয়ে পাখিটার মুখে দিল। তারপর অতি যত্নে নিজের গামছা থেকে এক টুকরো কাপড় ছিঁড়ে ভেষজ পাতা লাগিয়ে পাখিটির ডানা বেঁধে দিল। সারা দুপুর সে নিজের খাওয়ার খাবারটুকু পাখিটাকে খাওয়াল। কিছুক্ষণ পর এক অলৌকিক কাণ্ড ঘটল। তোতা পাখিটি হঠাৎ উজ্জ্বল আলোয় ঝিলমিল করে উঠল। অমৃত অবাক হয়ে দেখল পাখিটির ক্ষত যেন নিমিষেই মিলিয়ে গেছে। পাখিটি ডানা ঝাপটে উড়াল দিল এবং এক অদ্ভুত জ্যোতিতে চারিদিক আলোকিত হয়ে উঠল। হঠাৎ পাখিটি মানুষের কণ্ঠে কথা বলে উঠল।
অমৃত, তুমি সাধারণ কাঠুরে নাও, তুমি এক বিশাল হৃদয়ের মানুষ। পৃথিবীতে মানুষ স্বার্থ ছাড়া কাজ করে না, কিন্তু তুমি নিঃস্বার্থভাবে আমার প্রাণ বাঁচিয়েছ। আমি সাধারণ কোনো পাখি নই, আমি এই বনের রাক্ষস জাদুকর তোতা।
তুমি কথা বলতে পারো, তুমি সুস্থ হয়েছ, এটাই আমার বড় আনন্দ বন্ধু।
তোমার এই নিঃস্বার্থ সেবার মূল্য আমি দেব অমৃত। এই নাও তোমার জন্য আমার উপহার।
তারপর তোতা জাদু করে অমৃতকে এক থলে সোনার মোহর দিল।
এই ধন সম্পদ তোমার সৎকর্মের ফল, কিন্তু মনে রেখো অমৃত, এই সোনা দানার চেয়েও বড় সম্পদ হলো আমাদের বন্ধুত্ব। আজ থেকে আমি তোমার চিরদিনের বন্ধু। বিপদে আপদে আমায় স্মরণ করলে আমি তোমার পাশে এসে দাঁড়াবো।
আমার এই সোনা চাই না বন্ধু, তোমার মতো এক বন্ধু পেয়েছি, এটাই আমার সব থেকে বড় পাওয়া।
অমৃত বাড়িতে ফিরে সব কথা জানাল। সোনার মোহর দেখে শিমুলের চোখ লোভে চকচক করে উঠল। তার মনে ঈর্ষার বিষ ছড়িয়ে পড়ল। সে ভাবল, অমৃত তো বোকা।
আরে অমৃত তো বোকা, সে একটু সেবা করেই এত পেল। আমি যদি আরো বেশি নাটক করি তবে তো আমি রাজার চেয়েও ধনী হয়ে যাব। হ্যাঁ, কাল সকালে আমি বনে যাব, আমাকেও সেই পাখির দেখা পেতে হবে। জাদুর সাহায্যে আমিও বড় লোক হব।
পরদিন সকালে বড় একটা কুঠার আর একটা বড় থলে নিয়ে শিমুল বনের দিকে রওনা দিল। কিন্তু তার উদ্দেশ্য কাঠ কাটা ছিল না। সে কেবল খুঁজতে লাগল কোথায় সেই তোতা পাখি। বনের ভেতর ঘুরতে ঘুরতে সে ক্লান্ত হয়ে পড়ল। হঠাৎ সে দেখল সেই একই জায়গায় সেই তোতা পাখিটি বসে আছে। কিন্তু সে দেখল পাখিটি সুস্থ এবং সবল। শিমুল ভাবল, পাখিটি যদি আহত না হয় তবে সে সেবা করার সুযোগ পাবে না। তাই সে শয়তানি বুদ্ধি করে একটা পাথর তুলে পাখিটার দিকে ছুঁড়ে মারল। কিন্তু পাথরটি লক্ষ্যভ্রষ্ট হল এবং তোতা পাখিটি উড়ে গিয়ে একটি উঁচু ডালে বসল। তার চোখ দিয়ে যেন আগুন ঝরছে।
শিমুল, তোমার ভাই আমাকে যত্ন নিয়ে ভালোবেসে আমার শরীর সুস্থ করে তুলেছিল। এখন তুমি এসে আমাকে আঘাত করলে, এর ফল কিন্তু ভালো হলো না। আমি তোমাকে এখনই পাথর বানিয়ে দেব।
তারপর জাদু তোতা পাখি শিমুলকে পাথরে বানিয়ে দেয়।
ওইদিকে সকাল গড়িয়ে বিকেল হয়ে যায়, তবুও শিমুল বাড়িতে ফেরে না। তাই শিমুলের বাবা এবং শিমুলের ছোট ভাই অনেক দুশ্চিন্তা করতে থাকে। তারপর অমৃত তার বাবাকে বলে,
বাবা, তুমি শান্ত হও। দাদা হয়তো বনের গভীরে পথ হারিয়ে ফেলেছে। আমি এখনই যাচ্ছি দাদাকে খুঁজতে। আমার মন বলছে সে বড় কোনো বিপদে পড়েছে। না রে অমৃত, বড় ছেলেটা আমার বড় অবুঝ, ওর লোভেই হয়তো ওকে কাল নাগিনীর মতো দংশন করেছে। তুই সাবধানে যাস বাবা, তোকে ছাড়া যে আমার আর কেউ নেই।
অমৃত দ্রুত পায়ে বনের দিকে ছুটল। বনের অন্ধকার ঘনীভূত হচ্ছে। ঝিঁঝি পোকার ডাক যেন এক অশুভ সংকেত দিচ্ছে। ঠিক সেই শালগাছের নিচে পৌঁছে অমৃত দেখল এক নিথর পাথর পড়ে আছে, যার মুখাবয়ব হুবহু তার বড় ভাই শিমুলের মতো। শিমুলের চোখে তখনও যেন এক ভয়ার্ত চাউনি স্থির হয়ে আছে। অমৃতের বুঝতে বাকি রইল না কি ঘটেছে। সে কান্নায় ভেঙে পড়ল।
দাদা, এই কি সর্বনাশ করলে তুমি? শুধু ধনের লোভে তুমি নিজের প্রাণটাকেও তুচ্ছ করলে। বন্ধু তোতা, তুমি কোথায়? দোহাই তোমার, আমার দাদাকে ফিরিয়ে দাও।
অমৃতের আর্তনাদে হঠাৎ আকাশ থেকে এক তীব্র জ্যোতি নেমে এল। গাছের ডালে দৃশ্যমান হল সেই জাদু তোতা। তার দু চোখে তখনও গম্ভীর ক্রোধ।
অমৃত, তোমার ভ্রাতৃপ্রেম দেখে আমি লজ্জিত, কিন্তু শিমুল অপরাধী। সে স্বার্থের জন্য আমাকে আঘাত করতে চেয়েছিল। প্রকৃতির নিয়ম হলো যেমন কর্ম তেমন ফল। এই পাথর তার হৃদয়ের কাঠিন্যের প্রতিফলন। ওকে ক্ষমা করা অসম্ভব।
বন্ধু, তুমি তো জানো শিমুল অলস হতে পারে, লোভী হতে পারে, কিন্তু সে আমার রক্ত। আমার বৃদ্ধ বাবা তার বড় ছেলে শোকে প্রাণ হারাবেন। তুমি যদি আমার বন্ধু মনে করো, তবে আমার দেওয়া উপহার হিসেবে পাওয়া সব সোনার মোহর ফিরিয়ে নাও, আর আমার এই চোখের জল নাও। বিনিময়ে আমার দাদাকে জীবন দান করো। দয়া করো বন্ধু।
অমৃতের নিঃস্বার্থ চোখের জল তখন জাদু তোতার কঠিন হৃদয় গলে জল হয়ে গেল। তোতা বুঝল, পৃথিবীতে যেমন শিমুলের মতো লোভী মানুষ আছে, তেমনি অমৃতের মতো ত্যাগী মানুষও আছে।
অমৃত, তোমার ত্যাগের কাছে আমার জাদু শক্তি হার মানল। ভালোবাসার শক্তি পাথরের চেয়েও কঠিন হৃদয়কে গলিয়ে দিতে পারে। ঠিক আছে, তোমার ভ্রাতৃভক্তির সম্মানে আমি ওকে শেষ সুযোগ দিচ্ছি।
তোতা পাখিটি তার জাদু শক্তি প্রয়োগ করে এবং ধীরে ধীরে শিমুল রক্ত মাংসের মানুষে পরিণত হল। শিমুল মাটিতে লুটিয়ে পড়ে how how করে কাঁদতে লাগল। সে বুঝতে পারল, আজ তার ছোট ভাইয়ের দয়ার কারণেই সে ভয়ঙ্কর জীবনহানি থেকে ফিরে এসেছে।
ভাইরে, আমায় ক্ষমা কর, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আজ বুঝলাম পরের ধন দেখে দীর্ঘশ্বাস ফেলা মানুষের ধর্ম নয়, পরিশ্রম আর ভালোবাসাই আসল সম্পদ। তোতা বন্ধু, আমায় ক্ষমা করো। আমি কথা দিচ্ছি, আমি আর কোনোদিন আলস্য বা লোভের বশবর্তী হব না।
শিমুল, মনে রেখো, লোভে পাপ, পাপে মৃত্যু। আজ থেকে তুমি অমৃতের মতো সৎ পথে চলো, তবে এই বনের আশীর্বাদ তোমাদের উপর থাকবে। অমৃত, তুমি প্রমাণ করেছ বন্ধুত্ব সোনার মোহরের চেয়েও দামি। তোমরা সুখে থাকো।
তোতা পাখিটি বিশাল ডানা মেলে গোধূলির আকাশে মিলিয়ে গেল। দুই ভাই শিমুল ও অমৃত এরপর যখন তারা বাড়িতে ফিরল, বৃদ্ধ হরিপদ ছেলেদের দেখে আনন্দে আত্মহারা হলেন। সেই রাতের পর থেকে সেই জীর্ণ কুটিরে আর কোনো অভাব রইল না। তবে সেই অভাব দূর হল সোনার মোহরে নয়, বরং দুই ভাইয়ের কঠোর পরিশ্রম আর একতা দিয়ে। শিমুল এখন আর পাড়ার মোড়ে আড্ডা দেয় না, সে অমৃতের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে।